নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সেরা স্বাদে নরম তুলতুলে ফুলকো ফুলকো রসে টইটুম্বুর ছানার মালপোয়া, যেটা খেতে অসম্ভব মজার লাগে, আমরা কম বেশি সবাই জানি। বিশেষ করে যারা খেয়েছি তারা, যারা খাননি আজকের রেসিপিটা বলবো তাদের জন্য। খুব সহজ তৈরি করা, খেতে ভীষণ মজার আর মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই নরম তুলতুলে এই সুন্দর লোভনীয় ছানার মালপোয়া তৈরি করাটা কিন্তু খুব সহজ, সময়ও খুবই কম লাগে। তো তার জন্য প্রথমে আমি দেখুন একটা বাটি নিলাম। আমি আজকে দুরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা আপনারা সঙ্গে সঙ্গে খেতে পারবেন, আবার রেখেও খেতে পারবেন। তো দেখুন একটা বাটি নিয়ে আমি এখানে দেড় কাপ মতন ময়দা নিলাম, এখানে দেড় কাপ ছানা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে হাতে সুন্দর করে এটাকে মেখে নেব। তো এই কাজটা আপনারা চামচ দিয়েও করতে পারেন, কিন্তু হাতের ছোঁয়ায় হাতের ভালোবাসায় কিন্তু খাবারের স্বাদ আরও বেশি ভালো লাগে। তো দেখুন হাত দিয়ে আমি এক কাপ উষ্ণ গরম দুধ দিয়ে, লিকুইড দুধটা ব্যবহার করেছি, দুধ দিয়ে এটাকে সুন্দর করে মেখে মিনিট পাঁচেকের মতন একটু ঢেকে রাখবো। তো মিনিট পাঁচেক ঢেকে রাখলে এই যে সুজিটা দিলাম সেটা খুব সুন্দর কিন্তু নরম হয়ে যাবে, যেহেতু আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। তো তারপরে আরও এক কাপ আমি উষ্ণ গরম দুধ দিলাম পাঁচ মিনিট পর ফিরে এসে। তো এখানে আমার মোট তিন কাপ মতন দুধ লেগেছে। তিন কাপ দুধ দিয়ে এটাকে সুন্দর করে আমি একটু সময় নিয়ে এটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। এটা অবশ্যই খেয়াল করবেন এই ফেটানোটা যেন ভালোভাবে হয়, তাহলে নরম তুলতুলে একেবারে সফট ফুলকো ফুলকো মালপোয়াগুলো আপনার তৈরি হবে। তো তিন কাপ উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে সুন্দর করে দেখুন একটু সময় নিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ময়দার যেন কোনো রকম দলা না থাকে সেটা অবশ্যই খেয়াল করবেন। ছানার দলা থাকলে কোনো অসুবিধা নেই, কারণ সেটা মুখে পড়লে আরও বেশি খেতে ভালো লাগবে। তো রেডি হয়ে গেল। এবারে আমি একটা শিরা তৈরি করলাম। গ্যাসটাকে অন করে একটা বাটি দিয়ে এক কাপ চিনি এক কাপ জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে শিরাটাকে তৈরি করে। এই শিরাটা যে একদম অনেকটা জ্বালাতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, হালকা একটু চিটচিটে ভাব হলেই নামিয়ে রাখবেন, একটু ঢেকে রাখবেন যেন গরম গরম থাকে। শিরাটা রেডি হয়ে গেলে আমি কড়াই বসিয়ে দিলাম, তেলটাকেও গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে আমি এই মালপোয়াগুলোকে ভেজে নেব। প্রথমে দেখুন একটা ছোট করে দিলাম, ছোট করে দিয়ে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা সেটা বুঝে নিলাম। তো রেডি হয়ে গেল আমার ছোট মালপোয়াটা। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো পরেরগুলোকে আমি একটু বড় করে দিচ্ছি। তো সাইজটা সম্পূর্ণ আপনাদের পছন্দের, আপনারা ছোট বড় যেরকম খাবেন সেরকমই তৈরি করবেন। কিন্তু মালপোয়াগুলো একটুখানি এক হাতা করে দিয়ে এরকম তেলটা উপর থেকে ছড়িয়ে দিলে দেখবেন মালপোয়াগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। অবশ্যই কিন্তু ভালো করে ফেটিয়ে নেবেন, ফেটালেই মালপোয়াগুলো আপনার এরকম সুন্দর ফুলকো ফুলকো হবে। হালকা একটু ব্রাউন কালার করে একটু তেল ছেঁকে এটাকে আমি নামিয়ে নেব। তেলটা অবশ্যই একটু ভালো করে ছেঁকে নেবেন, কারণ এগুলো ফুলকো ফুলকো যেহেতু হয় ভেতরে কিন্তু অনেকটা তেল ঢুকে যায়। তো একটু হালকা ব্রাউন কালার করে নিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখুন একইভাবে আমি সব ফুলকো ফুলকো মালপোয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবেন, দেখবেন খুব সুন্দর মালপোয়াগুলো তৈরি হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না।
তো কয়েকটা তৈরি করে নিয়েছি, এদিকে শিরাটাও গরম আছে, গরম গরম অবস্থায় এগুলোকে আমি ডুবিয়ে নেব। এগুলো যে অনেক টাইম ডুবাতে হবে কোনো ব্যাপার নেই। দেখুন একটুখানি শিরার মধ্যে এপিট ওপিট ভালো করে ডুবিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। একদম চিনির শিরাটা খুব সুন্দর এর মধ্যে ঢুকে যাবে আর একবারে নরম তুলতুলে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো সঙ্গে সঙ্গে এই খাবারটা কিন্তু তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো ওইদিকে আমি কিছুটা আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি, বাকিটা দেখুন এদিকে ফুলকো ফুলকো করে আমি একটু ভাজা তৈরি করব। এগুলো আমরা কিন্তু রেখেও খেতে পারবো, যেগুলো আমরা ভাজা তৈরি করব। তো এগুলো ভাজা তৈরি হচ্ছে। এদিকে দেখুন চিনির শিরা যেগুলো আমি তৈরি করেছি সেগুলো দেখুন সঙ্গে সঙ্গেই আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। একদম সঙ্গে সঙ্গে চিনির শিরাটা এর মধ্যে টেনে যায়, একেবারে নরম তুলতুলে হয়, খেতে তো ভীষণ ভালো লাগে, ভীষণ। আপনারা না খেলে বুঝতে পারবেন না, যারা খাননি তারা সত্যি এর স্বাদ বুঝতে পারবেন না, যারা খেয়েছেন তারা তো জানেন। তো নরম তুলতুলে শিরার মালপোয়াটা আমার রেডি হয়ে গেল। আর যেগুলো আমি ভাজা তৈরি করেছি সেগুলোর সঙ্গে কিন্তু আমি দু চামচ চিনি মিশিয়েছি। অবশ্যই ভাজা তৈরি করলে দু চামচ চিনি মিশিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু এগুলো আমরা শিরাতে ডোবাচ্ছি না। আর আমি মিশ্রণে প্রথমে কিন্তু চিনি ব্যবহার করিনি, যেমন মিষ্টি খাবেন সেরকমই দেবেন। আর চিনি দিয়ে এটাকে সুন্দর করে এরকম একটু হালকা ক্রিস্পি করে ভেজে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর এগুলো আপনারা ফ্রিজ ছাড়াও কিন্তু দুই তিন দিন বাইরে রেখেও খেতে পারবেন। এত মজার আর এত লোভনীয়, হালকা ক্রিস্পি হয়, ভেতরটা একেবারে নরম তুলতুলে, ছানার পুরে ভরা, খেতে এতটাই মজার। যারা খেয়েছেন তারা জানেন, তা যারা খাননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।